শুরুতে যদি দেখি, ও যে Dua আর আজলানের বিয়ের আয়োজনটা, ওটা নিয়ে তো একটা মতবিরোধ, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আজলানের বাবা আবদুল্লাহ সাহেব, তিনি আবার সামাজিক মর্যাদা, প্রেস্টিজ এসব ভেবে চাইছেন বেশ জাঁকজমকপূর্ণ আয়োজন।
ঠিক, নিজেদের স্ট্যাটাস অনুযায়ী আর কি।
কিন্তু এর মধ্যেই আবার জয়নাবের বোন এলিফ, সে কিন্তু ব্যাপারটাকে বেশ হালকা চালে দেখছে, তাই না?
হ্যাঁ, অ্যালিফের অ্যাপ্রোচটা আবার অন্যরকম।
ওর মতে বিয়ে তো টিকতেও পারে, আবার ভেঙেও যেতে পারে, দুটোই সম্ভব। এই মনোভাবটা কি জয়নাবের দুশ্চিন্তা আরও বাড়িয়ে দিচ্ছে? আমার তো তাই মনে হয়।
অবশ্যই দিচ্ছে।
জয়নাব তার স্কুলের প্রিন্সিপাল হিসাবে বেশ কড়া। মেহমেদ নামে এক ছাত্রকে শাস্তি দিচ্ছেন ডিসিপ্লিন ভঙ্গের জন্য।
হ্যাঁ, কিন্তু পরক্ষণেই আবার একটা শর্ত দিচ্ছেন, স্কুলের ফুড ফেস্টিভ্যালে যদি ভলেন্টিয়ার করে তাহলে শাস্তিটা মাফ করে দেবেন। এটা জয়নাবের চরিত্রের কোন দিকটা তুলে ধরে,
বিশেষ করে যখন বিয়ের আগেই সন্তানের আসার খবরটা পরিস্থিতিকে আরও অনেক বেশি, মানে কি বলবো, ডেলিকেট করে তুলেছে।
সেটাই। এখন দেখার বিষয় হল, সামনের পর্বে ওই যে ডিনারের আমন্ত্রণ, সেটা কি নতুন মোড় আনে কাহিনীতে? ওই সাক্ষাৎটা কেমন হয়?
হুম, সেটাই দেখার অপেক্ষায় থাকতে হবে। আজকের মতো আলোচনা তাহলে এখানে শেষ করি, কি বলেন?
হ্যাঁ, করা যাক।
আমাদের হাতে যে তথ্য ছিল তার ভিত্তিতে পর্ব ছয়ের এই চিত্রটাই উঠে এলো।
তবে যাওয়ার আগে একটা ভাবনা উস্কিয়ে দিয়ে যাই। ভালোবাসা দিয়ে যে সম্পর্কের শুরু, সেটা যখন এরকম পারিবারিক চাপ, সামাজিক প্রত্যাশা আর এত গভীর সাংস্কৃতিক পার্থক্যের সামনে এসে দাঁড়ায়, তখন তার ভিতটা আসলে কতটা মজবুত থাকে?
এটা সত্যিই ভাবনার বিষয়। দেখা যাক পরের পর্বে কি হয়।